আজকে আমি সারাদিন শুধু গরমের স্পেশাল ফল খেয়ে থাকবো। আচ্ছা, গরমের স্পেশাল স্পেশাল সিজনাল ফ্রুটসগুলো কী কী আমাকে তোমরা কমেন্টে জানিও তো। তার আগে তোমাদের দেখিয়ে দিই, আমি এসেছিলাম মামা বাড়ির বাগানে, আর এসে দেখি বড় যে লিচু গাছটা ছিল ও গাছে একটাও লিচু ছিল না, কারণ সবই শেষ হয়ে গেছিলো আর পাখিতেই সব খেয়ে নিয়েছিল। তারপরে চলে এসেছি আমি বাগানের ভেতরে, আর এই গাছটায় দেখি প্রচুর লিচু ধরেছে। তার সাইডে আর একটা গাছে সবে মাত্র লাল হওয়া শুরু হয়েছে, আর এসেই তো আমি পুরো পাগল হয়ে গেছি। আর এই ছোট্ট গাছে কত লিচু হয়েছে দেখতে পারছো, কিন্তু একটাও এখনও পাকেনি। আর যেই গাছে পেকেছে আমি সেই গাছটার এখানেই চলে এসেছি। আমি একটা থোকা নিয়ে নিয়েছি, কিন্তু এই থোকার মধ্যে অল্প কটাই সবে লাল হয়েছে। এবার এখান থেকে একটুখানি ছিঁড়ে নিয়েছি, দেখবো যে টেস্টটা কেমন, টক না মিষ্টি। দেখো একটা কিন্তু আমি নিয়ে নিয়েছি, আর মুখে যখনই কামড়টা দিলাম না, এতটা পরিমাণে টক, আর টক টক মিষ্টি মিষ্টি, আমার তো ভালো লাগছিল মোটামুটি। আর লিচু যদি পাকার অপেক্ষা রাখি তাহলে গাছে একটাও থাকবে না, কারণ প্রচণ্ড পরিমাণে পাখি, বাদুড়, তারপরে হনুমান এসে সব লিচু খেয়ে যাচ্ছে। এই লিচু পাহারা দিতে দিতেই তো আমার মামা পাগল হয়ে যাচ্ছে, যেহেতু বড় গাছেরটা পুরো শেষ হয়ে গেছে। তাই আমরা ভেবেছি এই গাছের লিচুগুলো অল্প লাল হতে হতেই আমরা সব খেয়ে নেব। আর পাখিদের জন্য তো কতগুলো থাকেই, ওরা তো সারাদিন ধরে খেতেই থাকে খেতেই থাকে। দেখো এই যে এই গাছটা সবে মাত্র হওয়া শুরু হয়েছে, এর ভেতরে এখনও কোনো শ্বাস ভালো করে হতেই পারেনি, পুরোটাই সবুজ রয়েছে। এই লিচুগুলোকে মনে হয় বোম্বে লিচু না বোম্বাই লিচু এসব বলে, এইগুলো মানে সমস্ত লিচু শেষ হয়ে যাওয়ার পরেই I think পাকে। আর এই ছোট গাছটা এত লিচু হয়েছে ভাবনার বাইরে। তারপরে আমি চলে এসেছি এই সাইডটাতে, যে বড় গাছে একটাও লিচু দেখা যায় নাকি, দেখি ওপরের মাথায় দু তিনটে লিচু দেখা যাচ্ছে। গাছের ভেতরে গেলে কতগুলো পাওয়া যাবে, কিন্তু অত ওপর গাছে কে ওঠে? এমনিতে লিচু গাছের ডালগুলো প্রচণ্ড নরম হয়, উঠলেই মট করে ভেঙে যাবে। আর এত সুন্দর পাকা পাকা লিচু দেখেছো, এই সাইড দিয়ে পুরো পাখিতে খেয়ে গেছে, আর এগুলো নিচে পড়েছিল। আর আমি তো আমার হাতে পাচ্ছিলামই না লিচুগুলো, মানে আমি এতটা পরিমাণে বেটো কি বলবো, আমার হাতে নাগলই পাচ্ছিলাম না। তারপর আমি ওখান থেকে কতগুলো লিচু খাওয়ার পরে চলে এসেছিলাম। এসে দেখি মামা একটা পাকা কাঁঠাল ভেঙে রেখেছে, আর এই টাইমে কাঁঠাল পেকেছে, আমি তো শুনেই অবাক, কারণ কাঁঠাল এত তাড়াতাড়ি I think পাকে না, জামাই ষষ্ঠীর সময় পাকে, কিন্তু এখনই আমি পাকা কাঁঠাল খেতে পারবো। আমার তো কাঁঠাল ভাঙতে হেভি লাগে। দেখো আমি এক এক করে কাঁঠালগুলো ভাঙছিলাম, আর এই যে নিয়ে বসে পড়েছি, অর্ধেকটা শেষ হয়ে গেছে, আর অর্ধেকটা আমি একটুখানি ভাঙার চেষ্টা করছিলাম। এখান থেকে আমি একটা কোয়া নিয়ে নিয়েছি, এবার একটুখানি টেস্ট করে দেখবো যে কাঁঠালটা কি পুরো খাজা না পুরো গলা। আমার কিন্তু গলা কাঁঠাল একদম ভালো লাগে না। আমি এই যে কাঁঠালটা যখনই নিলাম তখনই মনে হচ্ছে যে পুরো কাঁঠাল গলা, আমার তো কেমন একটা লাগছিল, কারণ গলা কাঁঠাল তোমাদের কার কার ভালো লাগে আমাকে জানিও তো। আমার তো খাজা কাঁঠালই ভালো লাগে। আমাদের বাড়িতে একটা কাঁঠাল গাছ আছে যেখানে পুরো খাজা কাঁঠালই হয়, আমার এত ভালো লাগে, আর এত দাম দিয়ে আমার ভাবি বিক্রি করে। কাঁঠালগুলো সত্যি খেতে খুব সুন্দর, কিন্তু এই গাছের কাঁঠালগুলো এতটা পরিমাণে গলা, আমি তো ওটা না খেতে পেরে রেখে দিয়েছি। তারপরে আরেকটা নিয়েছি, এটাও সেমই লাগলো, ওপর দিকটা একটুখানি খাজা খাজা আর নিচের দিকটা পুরোটাই গলা। আর এই গলাটা খেতে গেলে আমার না কেমন একটা হয় জানি। তারপরে দেখি মামি এখানে মুড়ি দিয়ে কাঁঠালগুলো খাচ্ছে, বললো যে এরপরে কিন্তু গলা লাগে না অতটা, তাই আমিও মুড়ি দিয়ে একটুখানি খাওয়ার চেষ্টা করছি। দেখো মুড়ি দিয়ে একটা খেতে না খেতে একটা মাছি এসে ভম ভম করে বেড়াচ্ছে। তারপর আমি দেখলাম না, এর টেস্ট একদম আমার ভালো লাগছে না, শুধু মুড়িগুলো খেতেই ভালো লাগছে, তাই আমি রেখে দিয়েছি। তারপরে স্নান টান করে উঠে এখানে মামা আমাকে একটা আম কেটে দিয়েছে, যেটা পাকা আম, মানে এখনই আমি পাকা আম খাচ্ছি ভাবো। আর আমটা খেতে কিন্তু টক মিষ্টি টক মিষ্টি ছিল, যে পুরোটা মিষ্টি সেরকম না, একটু টক টক ফ্লেভার ছিল, এর জন্য বেশ ভালো লাগছিল। আর আমার আমের আটি খেতে এত ভালো লাগে কি বলবো, আমি তো ঘুরে বেড়াচ্ছিলাম আর আমের আঠি খেয়ে বেড়াচ্ছিলাম। তোমরা আমার মতো আমের আঠি খেতে কে কে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্টে জানাবে। তারপরে চলে গেছিলাম বাগানে, আর ওখান থেকে আমি কতগুলো লিচু নিয়ে এসেছি, আর এই লিচুগুলোই আমি এখন বসে বসে খাবো। বলেছিলাম সারাদিন ধরে ফল খাবো, সকালবেলা তো কাঁঠাল খেয়ে আমার মুখটা পুরোই বাজে হয়ে গেছে, তাই তারপরে আম খেয়ে মুখটা ঠিক করেছি, আর এদিকে এখন লিচু খেয়ে আমার মনটা ঠিক করব। লিচুগুলো বললাম না এতটা পরিমাণে টক, আমার চোখ মুখ পুরো বুজে যাচ্ছিলো, তাও আমি লিচু খাওয়া কিন্তু থামাইনি। আমি একাই অতগুলো লিচু বিকালবেলাতে কমপ্লিট করেছি খেয়ে, আর আমার দাঁত তো পুরো টক হয়ে গেছিলো। তারপরে এখানে দেখি সন্ধ্যাবেলাতে দিদি ভাই আর মামা মিলে লিচু প্যাকিং করছে, মানে সবার বাড়ি বাড়ি গিয়ে একটুখানি দিয়ে আসবে আত্মীয়দের বাড়িতে গিয়ে, কারণ লিচু পাকার অপেক্ষা রাখলে তো আর থাকবে না। এখানে দেখো দু ডানটি পুরো রেখে দিয়েছে, আর লিচুগুলো দেখে মনে হচ্ছে যে বাজার থেকে মনে হয় কিনে নিয়ে আসে, এরমভাবেই তো কিনে নিয়ে আসে তাই না। দেখো কালারও ঠিক করে আসেনি, আর কতগুলো বাদুড়ে খেয়েছে, পাখিতে খেয়েছে, এগুলো সব রেখে দিয়েছে, এগুলো ফেলে দেবে। আর এই এক ধামা নিয়ে আমি ভাবছিলাম এখন বসে পড়ে আমি এই এক ধামা লিচু খাবো, কিন্তু আবার এত বেশি লিচু খাওয়া ভালো না, পরে আবার পেটের গোলমাল হতে পারে। তাও দেখো আমি কিন্তু অনেকটা পরিমাণে লিচু নিয়ে বসে পড়েছি। যে সামনে একটা ধামা দেখতে পাচ্ছ, এই এক ধামা লিচু আমি আর আমার মামার বড় মেয়ে কিন্তু শেষ করেছিলাম। আমার মামি বলছে দে আমি একটুখানি ভিডিও করে দিই, তুই এক ধামা লিচু নিয়ে বসেছিস, লোক একটু দেখুক যে তুই কত লিচু খেতে পারিস। আমি না ভাবছি যে লিচু একদিন মাখাবো, লিচু কি মাখানো যায় তোমরা আমাকে কমেন্টে জানিও তো, তাহলে আমি লিচু মাখিয়ে টেস্ট করে দেখবো যে কেমন লাগে, কারণ লিচুগুলো অনেকটা একটু টক টক তো, একটুখানি মাখালে যদি টেস্ট লাগে। আর তারপরে রাত্রেবেলা খেয়েছি আমি একটা কাঁচা মিঠে আম, যেটা আমার খুব ভাল লাগে। তোমরা আমাকে কমেন্টে জানিও যে তোমরা ট্রেনে উঠলে কাঁচা মিঠে আম কে কে কিনে খেয়েছো। আমি তো ট্রেনে উঠলে কাঁচা মিঠে আম খাবোই খাবো, আমার এত ভালো লাগে। দেখো আমি কিন্তু আজকে সারাদিন শুধু আম, কাঁঠাল, লিচু এসব খেয়ে থেকেছি। কদিন পর আবার জাম পাকবে, সেই জামও খেতে হবে, আমার জাম খেতেও দারুণ লাগে। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আমার পেজটা ফলো করো। আজকে সবাই দেখো।